নরসিংদীর মনোহরদীতে স্কুলে যাওয়ার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে এগারো বছরের শিশু আমির হামজা। প্রতিনিধি কামাল উদ্দিন বাদলের তথ্যচিত্রে বিস্তারিত। সোমবার সকালে উপজেলার চেঙ্গাইন হাই স্কুলের পাশে পাকা রাস্তা পার হচ্ছিল শিশুটি। এ সময় চেঙ্গাইন জাবালে নূর জামে মসজিদের সামনের রাস্তায় চরগামী একটি অজ্ঞাতনামা প্রাইভেট কার আমিরকে সজোরে ধাক্কা দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। নিহত আমির হামজার বাড়ি কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার নারান্দি এলাকায়। পিতা এনামুল হক দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে মনোহরদীর চেঙ্গাইন এলাকায় বসবাস করে আসছেন। দুর্ঘটনার পর স্থানীয়রা ধাওয়া করে গাড়িটি বড়চাপা এলাকা থেকে আটক করেছে, তবে চালক পালিয়ে গেছে। ঘটনাটি তদন্ত করছে পুলিশ।